Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই কিন্তু তোমাদেরকে পড়ানোর, গাইড করার চেষ্টা করে চলেছি এবং আশা করছি আমি যেভাবে যতটা সহজভাবে তোমাদের এবছরের সিলেবাসে দেওয়া টপিকগুলিকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, আশা করছি তোমরাও ততটাই সহজভাবে সুন্দরভাবে কিন্তু জিনিসগুলোকে ক্যামেরার ওপাশ থেকে কিন্তু গ্রহণ করছো। আচ্ছা, তোমরা যারা প্রত্যেকদিন কম বেশি কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে আছো ইউটিউব ভিডিওস এর মাধ্যমে এবং তাদের জানা নেই যে আমাদের Gyan Jyoti Coaching Center সাথে যুক্ত হতে গেলে তোমাদের কি করতে হবে, চলো আমি তাদের একটা ছোট্ট সলিউশন দিয়ে কিন্তু আজকে আলোচনাটা শুরু করব। দেখো, এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center helpline number. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো এবং কোর্স ডিউরেশন তোমাদের 6 মান্থস এর রয়েছে। এছাড়া কোর্স ফি রিলেটেড আরো যা কিছু কোয়ারিজ কিন্তু তোমরা এই দুটো নাম্বারে কল করে জেনে নিতে পারবে। এইবারে চলো আজকে টপিকে আমরা চলে আসি। আজকের আমাদের আলোচনার বিষয় হলো প্রকৃতিবাদ পাঠ্যক্রম। এর আগের দিনের ক্লাসে কিন্তু প্রকৃতিবাদ কি তার কনসেপ্ট আমি ক্লিয়ার করে দিয়েছিলাম। আজকে আমরা পড়ব প্রকৃতিবাদ পাঠ্যক্রম, মানে এমন একটা পাঠ্যক্রম যেইখানে প্রকৃতিবাদী দার্শনিকেরা নিজেদের মতামত পোষণ করেছেন যে কি ধরনের পাঠ্যক্রমের প্রয়োজন রয়েছে। দেখো, প্রকৃতিবাদী দার্শনিকদের মতে একটা পাঠ্যক্রম এমন ভাবে তৈরি করা হবে যেখানে কিন্তু মানে মেইন থাকবে স্টুডেন্টসরা বা শিশুরা, মানে শিশু কেন্দ্রিক একটা পাঠ্যক্রম তৈরির কথা কিন্তু তারা বলেছেন। এমন একটা পাঠ্যক্রম তৈরির কথা বলেছেন যেখানে শিশুদের আগ্রহ, তাদের ইচ্ছা, তাদের মনোভাব, এই সমস্ত কিছুর উপর লক্ষ্য রেখে যেন সেই পাঠ্যক্রমটা তৈরি করা হয়, এমন এক ধরনের পাঠ্যক্রমের কথা কিন্তু বলা হয়েছে। প্রকৃতিবাদী দার্শনিকরা বলেছেন যে যেটা হচ্ছে মানে বিষয় এডুকেশন, যেটা বিষয়গত শিক্ষা, সেটাকে কিন্তু তারা বলেছেন যে বয়ঃসন্ধিকালের আগে কোনো বিষয়গত শিক্ষা দেওয়ার প্রয়োজন নেই, বিষয়গত শিক্ষা দেওয়ার প্রয়োজন রয়েছে কিন্তু বয়ঃসন্ধিকালের পর। প্রকৃতিবাদী দার্শনিকরা এটাও বলেছেন যে বিজ্ঞান প্রযুক্তিগত বা বিজ্ঞানের ওপর নির্ভরশীল যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলোকে কিন্তু সবার আগে যেন বাচ্চাদের বা শিক্ষার্থীদের শিক্ষা দেওয়া হয়। তার পরবর্তীতে ইতিহাসকে রাখা হয়, কারণ ইতিহাসের মাধ্যমে আমাদের সংস্কৃতি, পুরনো ঐতিহ্যকে জানা যায়, সেটা রাখা হয়েছে। এবং সব শেষে কিন্তু প্রকৃতিবাদী দার্শনিকরা বলেছেন যে বাংলা সাহিত্য এই সমস্ত জিনিসকে রাখতে, কারণ প্রকৃতিবাদে কিন্তু আবেগের কোনো জায়গা নেই। তো এইভাবে প্রকৃতিবাদীরা নিজেদের মতামত পোষণ করেছেন যে একটা পাঠ্যক্রম কিভাবে শিশু কেন্দ্রিক হবে, এমনভাবে একটা পাঠ্যক্রমকে ডিজাইন করতে হবে যাতে সেই পাঠ্যক্রমটা পড়ে সেই শিশু কিন্তু তার ডে টু ডে লাইফে তার সমস্যাগুলোকে যেন সলভ করতে পারে, ঠিক আছে? তো মানে সেই পাঠ্যক্রমটা যেন বাস্তবসম্মত হয়, ঠিক আছে? তো আজকের টপিকটা কিন্তু ভীষণ ছোট, এইটুকুই থাকছে। নেক্সট দিনে কিন্তু তোমাদের আর যে সমস্ত টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমার নেক্সট ক্লাসগুলো থাকবে। আমি প্রকৃতিবাদের উপরে এর আগেও একটা ক্লাস দিয়েছি, আজকেও কিন্তু প্রকৃতিবাদ পাঠ্যক্রমের উপর একটা ক্লাস রাখলাম। ভিডিওটা ভীষণ ছোট, কিন্তু আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে যে প্রকৃতিবাদ পাঠ্যক্রম যদি পরীক্ষায় আসে অ্যাটলিস্ট এই ভিডিওটা শুনলেও কিন্তু সুন্দর করে তোমরা লিখে আসতে পারবে। চলো আজকের ভিডিওটা এটুকুই থাকছে, নেক্সট দিন আবার কোনো একটা নতুন টপিক নিয়ে কিন্তু আমি তোমাদের সামনে চলে আসবো। Thank you.